একদম ভরপুর কালেকশন হয়।
বাজার বাজার নাই ভাই, বাজার তো আপনার আজকে হলে কারণ যেরকম বন্যা হচ্ছে দেশে, মনে হয় পানির দামের দামে দেওয়া হচ্ছে গরু।
হ্যাঁ, আচ্ছা, বকনাও পানির দামে চলে যাবে।
পানির দামে দামে যে বকনাগুলো রেডি বকনাগুলো আমরা এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ করে বেচছি, সেগুলো আজ মাটি কাটা দামে থাকবে।
আচ্ছা
গরু বাছুর মানে পোষা বললে পোষা না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই আমি বলবো যে ভাই গরু বাছুর কিনবেন বা গরুর খামার দিতে উদ্যোক্তা, তাদের গরুর সাথে আগে গরু সাজতে হবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, তোমার দর্শকের দোয়ায় সব ভালো আছি।
আচ্ছা, মাঝখানে অনেকদিন পরেই আসলাম ভাই, বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি দেশে তো ভাব ভালো না, দেশে বর্ষা টর্ষা, তারপরে যে একটা আন্দোলন, সবকিছু নিয়ে মানে মানুষ, দেশের মানুষ একটু বিভ্রান্তিতে আছে।
ফোন দেই আর বলেন বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। তো সেই হিসাবে বাজারটা কেমন ভাই? আপনাদের তো একদম ভরপুর কালেকশন হয়।
বাজার বাজার নাই ভাই, বাজার তো আপনার আজকে হলে কারণ যেরকম বন্যা হচ্ছে দেশে, মনে হয় পানির দামের দামে দেওয়া হচ্ছে গরু।
হ্যাঁ, আচ্ছা, বকনাও পানির দামে চলে যাবে।
পানির দামে দামে যে বকনাগুলো রেডি বকনাগুলো আমরা এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ করে বেচছি, সেগুলো আজ মাটি কাটা দামে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো সাইদুল ভাইকে আমার চ্যানেলে কম বেশি সবাই চিনবে, অনেকটা জনপ্রিয়ই বলা যায়। তো ভাই তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিন।
নতুনদের উদ্দেশ্যে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইরা সরাসরি ফোন দিয়ে ডিরেক্ট চলে আসতে পারবে আপনার খামারে।
যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা আসতে পারবে।
আচ্ছা, সেই সাথে আমি তারিখটা বলে দিই শুরুতেই, আজ হচ্ছে উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো সাইদুল ভাই বরাবরই জার্সি বকনা নিয়ে কাজ করে আমরা যতটুকু জানি। আজকে ভাই কয়টা বাচ্চা দেখাইতে পারবো?
আজকে ছটা বাচ্চা দেখাবো, একটা ইন্ডিয়ান মুন্ডে আছে আর পাঁচটা মিলিমিটার জার্সি বকনা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, বরাবরই একদম হান্ড্রেড জার্সিগুলা বেশি বলেন যে একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার এই সাইডের জার্সিগুলা বেশি থাকে, আজকেও কি তাই হবে?
আজকেও আমার কথা দর্শক ভাই কালেকশন দেখলেই বুঝতে পারবি।
আচ্ছা, সর্বনিম্ন কত মাস থেকে কত মাসের বকনা পাবে আজকে?
তোমার আজকে সর্বনিম্ন সাড়ে ছয় মাস থেকে তোমার উত্তরে চোদ্দ পনেরো মাসের একটা বীজ দেওয়াও আছে, হ্যাঁ একটা সাত দিন কি বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া বাচ্চা পাবে আজকে না? আচ্ছা আচ্ছা
আর তোমার মোট ছয়টা বাচ্চা থাকবে, পাঁচটা বাঘাবাড়ি মিলিমিটার।
আচ্ছা, তো ভাই সাত দিনের বীজ দেওয়া, এটা তো বকনা আকারেই নিতে হবে এখন।
এটা বকনা আকারে। আর আমি কথা, আমার কথা দর্শক ভাই, দুনিয়ায় দুনিয়ায় টাকা পয়সাটা কিছু না, আমার কথা দুনিয়ায় সম্পর্করা কথাটা এটাই বড় কিছু।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি আমার কথার দ্বারা যদি তোমার কোনো দর্শক ভাই কষ্ট পায়, সে কিন্তু আজীবন মনে রাখবে। আর আমি যদি পাঁচ হাজার টাকা তোমার দর্শক ভাই থেকে মারি খাই, আমার মনে হয় না মনে রাখবে।
অবশ্যই ভাই। আচ্ছা সেটাই ভাই, অবশ্যই সঠিকভাবে সকল কিছু মাথায় রেখেই ব্যবসা করতে হয় ভাই, কারণ দীর্ঘদিন করে যেতে হবে।
দীর্ঘদিন আমি করতেছি আল্লাহর রহমতে তোমার চ্যানেলে অ্যাড দিই, আল্লাহর রহমতে তোমার কাছে মনে হয় আজ পর্যন্ত কোনো লোক কয়নি যে সাইদুল ভাই বাটপার কি সিটার।
জি জি, না না ভাই, ওইরকম কমপ্লেন আসলে অবশ্যই আমি আপনার প্রোগ্রাম আর করতাম না।
আরে আল্লাহ, আমি ভাই এমন লোক, ওই যে লোকের গরু খারাপ হয়েছে ও কিন্তু পাঁচ মাস পুষি সারু আমার কাছে আবার ব্যাগ দিচ্ছে, আর আমিও ব্যাগ নিয়ে গরু দিচ্ছি কি কামে, ওনার উনি তো আমার থেকে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো সমস্যা একদম ফেরত দেওয়ার জায়গা আছে, কারণ আপনাদের তো ভরপুর কালেকশন।
জি জি জি, ফেরত দেওয়া যে কোনো সময় দিতে পারবে, ভরপুর কালেকশন। আর আমার কাছে মনে করো সব পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই সর্বনিম্ন দামটা আজকে কেমন থাকবে?
সর্বনিম্ন একটা বাঘাবাড়ি মিলিমিটার ছয় মাস সাড়ে ছয় মাসের বাচ্চা আছে, ও তেতাল্লিশ হাজার টাকা দাম থাকবে, অন্য জায়গায় হলে মনে হয় তেষট্টি হাজার টাকা দাম চাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি দর্শক ভাইদের জন্য মনে করবে অফার স্বরূপে, মানে যে ছড়া গরু থাকবে ছড়া গরু পানির দাম।
মানে এটা একদম অফার স্বরূপই চলে যাবে না? আচ্ছা, তো ভাই বেশি প্রশংসা করতেছেন, চলেন আগে কালেকশন দেখি আর দামটা আগে দেখি কেমন দাম চান। আচ্ছা চলেন।
আচ্ছা দেখাও দর্শক,
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম, আর আজকে তো আমরা ছোট থেকেই শুরু করলাম।
ছোট থেকে বড় পর্যন্ত আছে, তোমার বীজ দেওয়া আছে। এজন্য প্রথমে যে তোমার একটা গরু দেখো ছোট, যা
আচ্ছা আচ্ছা, আমরা আগে বৈশিষ্ট্যগুলো বাচ্চারগুলো জানতে থাকি এক এক করে। তো প্রথম বাচ্চা যেটা নিয়ে আসলেন ভাই, একদম প্রপার বিস্কুট কালার, জাত কি এটার?
এটা যা জার্সি বকনা বাচ্চা, তাও মিলিমিটার বাচ্চা, এটা মিলিমিটার জার্সি।
মিল্ক ভিটারের জার্সি না?
ছয়টা গরুই আজকে মিলিমিটার গরু আছে।
মাশাআল্লাহ, মুখে তো বেশ রুচি ভাই, ধরা মাত্রই মানে।
মানে রুচি, তুমি গায়ের পশমটা দেখাও, মাথার ডিব্বা, কানের ভিত পশম।
আচ্ছা, প্রথম বাচ্চাটাতে আমরা একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেই, একটু ভালো করে দেখাই দেন সকল বৈশিষ্ট্য।
প্রথম বাচ্চাটা দর্শক ভাই দেখা লাগবে, কানটা কানটা হবে একবারে ছোট, এক মুঠের মতো। আর মাথায় দেখো অনেক পরিমাণ মাথার ডিব্বা, যে কাজলা আছে, মানে জার্সি গরু যেগুলা লাগে আর কি।
মাশাআল্লাহ, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না। উপরে তো ঝুটি দেখতেছি ভাই, মুন্ডির মতো অনেক।
ঝুটিয়ালা হয়, মেলা লোক বলতে ঝুটিয়ালা, আমি ওটা বলবো না। আমার কথা দর্শক ভাই আমার কথা ভালো পার্সেন্টেজ, চামচুচা অনেক সল্ট, দেখো বাচ্চা হিসাবে অনেক সল্ট, খুব পাতলা।
চামচুচাটা একটু দেখাই দেন তো ভাই দেখি। অনেক বড় হবে তো মনে হয়, সময়ের সাথে সাথে অনেক বড় হবে না?
আর যে গলায় দেখাবে দর্শক ভাই, দেখাবে গলা লাভি, আর যে বাচ্চাটা দেখাও দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, জাত বাচ্চার তো ভাই গলায় নাভি কম্বল চোটে এগুলা থাকে না না?
আমার কথা টেনশন নাই, দেখোই দেখো সব মনে করবে তুপতুপা, এখনই মনে হচ্ছে দুধ হবে।
মাশাআল্লাহ, তো অনেক বলতেছে ভাই বাচ্চা,
সাইড দিয়ে বাটের সাইজ দেখাও না, যে কোনো দর্শক ভাই আমার কথা।
এখনই তো ভাই স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কেমন চলে?
এটার বয়স তোমার আছে সাত মাস প্লাস মাইনাস ছয় মাস, এমন ছয় বা সাত মাস, আইডিয়া এক আধ মাস পনেরো দিন কম বেশি
আচ্ছা, তো আপনারা আইডিয়া করে দেন একদম। আচ্ছা, ওই গেরস্ত অনেক সময় দেখা গেল যে বিক্রির সাথে একটু বাড়াই টাড়াই বলে।
বাড়াই টাড়াই বলে। আমরা একটা আন্দাজের বাদ দিয়ে দর্শক ভাই আমার কথা আন্দাজের পারে নিবি।
আচ্ছা ভাই, বরাবরই আপনি কিন্তু ভাই পর্তায় দামের জন্য আমার চ্যানেলে জনপ্রিয়, সেই হিসাবে দামটা বলে দিবেন যাতে দর্শক ভাইরা বোঝে যে না দাম ঠিকঠাক আছে সাইদুল ভাইয়ের।
আমার কথা আজকে আমার ছয়টা গরু সবই মনে করো বড়ই, ছোট গরু আজ কালেকশনও নাই তোমার তিরিশ বত্রিশের।
আচ্ছা আচ্ছা
তো আমি এই গরুটার দাম রাখবো সীমিত রেটেই, যদি কোনো দর্শক ভাই নেয় এই গরুটা, যদি কোনো গাভী বানাই, আমার আমার কথা আমাকেই দেবে সে।
আচ্ছা,
গরুটার দাম রাখবো তোমার তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার।
গরু কিন্তু হলে তেষট্টি হাজার টাকা দাম যাবার জায়গা, মেলা লোক দেখি চাইও।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মানে একটু ভাই এগুলা যদি একটু মানে যত্নটা নিয়ে দুই তিন মাস পালে তারপরেই কিন্তু একটা ভালো টাকায় বিক্রি হবে।
তা আমি আর আল্লাহ, যদি আমার কথা জার্সি যদি এদি যদি জার্সির ভিতরে মানে যদি না থাকে একটি টাকাও দাম নাই, আমি গ্যারান্টি দেবো গরু ছয়টা গরুতে একদম তেতাল্লিশ।
আচ্ছা মাশাআল্লাহ, একদম একদম তেতাল্লিশ। আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখি।
দেখো
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো অনেক বড় হয়ে গেছে।
এটি বড় হয়ে গেছে এখনো, তোমার মনে করবে তিন মাস পোষার পরে মনে হয় হিট আসবে।
আচ্ছা, তবে ভাই গ্রোথ দেখে কিন্তু এই জিনিসটা বোঝার অপশন নাই, হাতে পায়ে অনেক লম্বা।
আর গরুটাও কিন্তু তোমার যে কটা গরু দেখাবো আজ ও রাজা মুন্ডি গরু তো সচরাচর তোমার জার্সি তোমার বিস্কিট কালার পাওয়া যায় না।
আচ্ছা, সবগুলোর মধ্যে সরেস না? আচ্ছা, এটা একদম মুন্ডি হবে না?
একবারে মুন্ডি যদি দর্শক ভাই কোনো শিং পায় একটি টাকা দাম বলা গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আমরা একটু আগে মুন্ডিটা আগে ভালো করে যাচাই করে নিই।
দেখাও তুমি দর্শক ভাই তো ঝুটিয়ালা মুন্ডি।
ভাই আমি হচ্ছে দর্শক ভাইদের জন্য আসছি প্রতিনিধিত্ব করতে, এগুলো দেখার দরকার আছে। একদম যে জায়গায় শিং বের হবে একদম মাংসের গুটি আর কি।
আর মাংসের গুটি। আর তুমি দর্শক ভাইদের একটা জিনিস ফলো করতে দাও যে এর এর কানে কতটা পশম আর কতটা পাচ্ছেন, দুটা কোনো দেখাই যাচ্ছে না।
মাশাআল্লাহ, একদম কান ভর্তি একদম পশম।
আমার কথা বাংলা কি করবো ভাই, এসব গরুগুলা তোমার চ্যালেঞ্জ দিয়েও বেচা যায়, তাই আমি বেশি কিছু বলবো না।
সেটাই ভাই, জাত বাচ্চার বৈশিষ্ট্যগুলো এক নজর দেখলেই দর্শক ভাইরা বোঝে।
আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, এরকম বাচ্চা যদি একটা মুন্ডি বাচ্চা জার্সি যদি কোনো সচরাচর কোনো ভাই মিলাইতে পারে এমন, তাই
আচ্ছা, এরকম বাচ্চা। আচ্ছা, অনেকেই আমাদেরকে কমেন্ট করে যে ভাই এরকম থাম্বনেল দেন বাচ্চা ভিতরে পাই না। আজকে কিন্তু ভাই মানে থাম্বনেলের বাচ্চা চলে আসছে।
আজকে থামবিলও দিবেন, আবার বাচ্চাও ভিতরে দর্শক পাবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন আমাদের।
তলাবার দেখাও দর্শক ভাইদের, সে আছে তলাবার খুব সুস্থ তো, একটু সচেতন।
একটু চঞ্চল তো হবেই ভাই, বকনা বাচ্চাগুলো একটু চঞ্চল হবে।
তুমি দেখাও দর্শক ভাইদের চারটা বার চার জায়গায়।
আচ্ছা মাশাআল্লাহ, আমি একটু নিজে ধরি।
আরে তুমি নিজেই ধরো আর দেখো।
অনেক জায়গা বলতেছে আর প্রত্যেকটা বাটি স্পষ্টভাবে ধরা যাচ্ছে ভাই।
আমার কথা মুন্ডু গাভী, মুন্ডি গাভী যদি দুধ বাট কিনে রাম, যদি পশম কিনে না, চামড়া না ঢিল থাকে।
আচ্ছা ভাই, এগুলা যে আপনি সংগ্রহ করছেন কোথা থেকে ভাই এটা?
এটা সংগ্রহ তোমার বর্ডারের কাছে থেকেই গোটা সংগ্রহ। তাছাড়া এসব গরু তো বাংলাদেশে খুব কম, বর্ডার এলাকা থেকে সংগ্রহ।
আচ্ছা, বর্ডার এলাকার থেকে না? আচ্ছা ভাই, যারা আসলে চেনে তারা কিন্তু এক নজর দেখলেই লোভ লেগে যাবে নেওয়ার জন্য।
এক লোভ লাগিয়ে যাবে আমার কথা দর্শক ভাই, পাঁচটা গরু আমার মিলিমিটারের, আর এটা আমি মিলিমিটার করতে পারতাম, কিন্তু আমি বললাম না দর্শক ভাই গরুটার হাত পাও দেখি লিবে।
আচ্ছা, সকল বৈশিষ্ট্য দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করে নেবে নাকি?
আর দর্শক ভাই তোমার মনে করবে এমন করে তো আমি কইলাম চ্যালেঞ্জ দিছে পাবনা জেলা, যদি পাই আমি একটা লেজ জোড়া করে ফেলাবো যত টাকা দাম হয়।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা তো ভাই বাচ্চায় অনেক প্রশংসা করে ফেললেন ভাই, দাম যেন আবার আকাশ চুম্বি না হয়ে যায়।
না অনেক লোক তোমার এসব বাচ্চার দাম কিন্তু হাইটে রাখে, তাই আমি হাইট মাইট রাখবো না।
হ্যাঁ সেটাই, এর জন্যই তো বলতেছি
কোনো দর্শক ভাই যদি লাই বাচ্চাটার দাম রাখা আমার পঁচানব্বই হাজার টাকা মাত্র।
লাখের নিচে পেয়ে যাবে আজকে মনে না?
মা রাখেন নিচে মানে গরুটা কিন্তু দাম চাইলে যাওয়া যায় এক লাখ বিশ।
না ভাই, এখন একটা জাতমান ধরে বকনা কিনতে গেলেই লাখের উপরে টাকা লাগে।
আমি
আপনাদের এখানে বরাবরই পর্তায় পাওয়া যায়, এর জন্যই আপনারা বেশি জনপ্রিয়।
আমি পাইকারি রেটে বিক্রি করি। তো দর্শক ভাই আমি খুব আমার থেকে যদি গরু নিয়ে না জিতেন আমরা কোনো জায়গা থেকে জিততে পারবেন।
আচ্ছা, তারপরে কি একটু সম্মানী টম্মানি হবে ভাই?
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকার দাম আরো সম্মানীয় হবে। দর্শক ভাই আজকে ইউটিউব খুলি সারি দেখবে ধামাকা।
আচ্ছা চলেন ভাই, এটা কথা বলে আপনার সাথে নিয়ে নিবে, চলেন পরবর্তীটা দেখি। ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার গ্রোথ তো ভাই অনেক সুন্দর,
আমার কাছে আজকে কেউ কারোর থেকে ছাড়া নাই, বাসায় কিন্তু ছয়টা গরু যে যার মতো রূপ লে আইছে।
একদম বাছাইকৃত সংগ্রহ না? আচ্ছা আচ্ছা, এটাও একদম প্রপার বিস্কুট কালার, জার্সির বলতে আমরা যে কালারটা বুঝি ভাই সেটাই এই কালারগুলো না?
কালার গুলা গরুটা দেখাও না, তুমি মাথাটা কত সুন্দর মনে হচ্ছে ছোট বাটির মতো, কানে লম কত সুন্দর, আর তোমার মনে করবে মাথাটার সব মানে সুস্থ ছাড়া লাগবে।
আচ্ছা, আর কান টানও তো ভাই অনেক, আর জাবর টাবর কাটানো দেখে মনে হচ্ছে অনেক সুন্দর ভাই। তো রানিং বয়স এটা কেমন চলে ভাই?
এটা রানিং বয়স তোমার আছে বারো মাস প্লাস, মানে দুই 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 তিন মাসের ভিতরে হেঁটে আসতে পারে আর কি, দুই মাস।
আচ্ছা, তো ভাই এগুলা নিয়ে যায় কি কোনো ট্রিটমেন্টের দরকার আছে না শুধু খাবার খাওয়াইলে?
কোনো ট্রিটমেন্টের দরকার নাই, আল্লাহর রহমতে আমরা যে ট্রিটমেন্ট লাগে এখানে দিয়ে দিয়েছি। দর্শক ভাইদের দেখাও কিমরির ডোজ, তলাবারটা দেখাও দর্শক ভাই, অনেক সুস্থ কিন্তু
কিমির ডোজ মোজ সব করা আছে না? দেখি তলাবারটা একটু নিজে হাতে দেখাইলেন আমাদের। বাচ্চা যেহেতু অল্প ভাই, একদম খুঁটিনাটি সকল কিছু আমাদের দেখাই দিবেন আজকে।
খুব সুস্থ। তলাবারটা তুমি দেখাও দর্শক ভাইদের, গরুটা মনে করবে, হ্যাঁ দেখাও তুমি দর্শক ভাইদের টানি তুমি নিজেই দেখাও।
আচ্ছা দেখি একটু ধরেন আমি একটু দেখান। মাশাআল্লাহ, ধরা মাত্র তো এটাও বলে বলে আসতেছে একদম।
আমারে আমরা টান দিলে জোরে হতে পারে, দর্শক ভাইদের তুমি দেখাও।
না ভাই অবশ্যই ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য
আমার কথা কোনো সিটারি বাট পাই না এখানে, লুকোচুরি নাই।
সঠিক সঠিক জিনিসটা দর্শক ভাইদের মাঝে তুলে ধরার জন্য,
হ্যাঁ দর্শক ভাই আমার কথা, আমার জিনিস ছোট, আমি দাম যাবো ছোট, ওই খামাখায় আমরি চা লাভ নাই।
না যেটা যেমন কিনা ওটা ওইভাবেই বিক্রি আর কি।
হ্যাঁ
তো ভাই এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই, এটাও সীমিত রেট, এটা রেডি বাচ্চা মনে হয় কিনতে গেলে এক লাখ বিশ তিরিশ দাম আছে।
আচ্ছা
তা আমি তা বলবো না, ওটা যদি কোনো দর্শক ভাই লাই পঁচাশি হাজার টাকা দাম চাবা।
মাত্র পঁচাশি না?
জি
আচ্ছা, এর জন্যই এত জনপ্রিয় ভাই।
হ্যাঁ আচ্ছা দেখাও।
চলেন পরবর্তীটা দেখে আস্তে আস্তে। প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ বড় ভাই, আস্তে আস্তে পর্যায়ক্রমে কি সিরিয়ালে বড়ের দিকে যাচ্ছে?
সব কটাই আমার তোমার পাঁচটা বাচ্চা আমি রেডি বাচ্চা বলতে পারতাম, তো দর্শক ভাই আমি ওটা বলবো না, যেটি বয়স আমি এক মাস কম কব কিন্তু বেশি কব না।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে সংগ্রহ আসলে সঠিক তথ্য দিয়ে যদি ব্যবসা করা যায় ভাই।
মেলা মেলা দর্শক ভাই বুঝে না, আমি তেরো মাস করে দিলাম, এটা একটু মল সাদা মল ভাঙলে গরু বীজ দেওয়া শুরু করে, তো ওই জন্য গরু নষ্ট হয়ে যায়।
আচ্ছা
তা আমি বলবো না, গরুটার বয়স আছে তোমার বারো মাস প্লাস তেরো মাস প্লাস বয়স, গরুটা এখনো এক দেড় মাস খাওয়ার পর হেঁটে আসবে।
আচ্ছা, এইভাবেই এইভাবেই সঠিক তথ্য দিয়ে ব্যবসাগুলো করে যাবেন ভাই। এটার জাত কি ভাই?
এটা জাত একটা হরিয়ানা জার্সি বৈশিষ্ট্য আছে গরুটার।
আচ্ছা, হরিয়ানার সাথে জার্সি না?
তুমি দেখো গরুটা মনে করবে খাবা দাবা আর গলায় কোনো ঝোল থাকবে না, লাভে আছে নাকি তুমি দেখাও দর্শক ভাইদের।
আচ্ছা না ভাই, জাত বাচ্চা বলতে দর্শক ভাইরাও এখন চেনে, এক নজর দেখলেই বুঝতে পারে।
আর এই যে চামচা দেখো অনেক পরিমাণ লুজ
মাশাআল্লাহ, মানে ধরা মাত্রই একদম বলে বলে আসে না?
আর পাতলা, খুব পাতলা মনে হচ্ছে
আচ্ছা ভাই, পশম অনেক বড় বড় দেখা যাচ্ছে, এগুলো কি ঝরে যাচ্ছে আস্তে আস্তে নাকি?
এগুলা সব দুধ পশম। দর্শক ভাই দেখাবো না, গরু অবলা কষ্ট পাবে, এজন্য দর্শক ভাই বুঝলে এমনি দেখাও দর্শক ভাইদের তলাবাট, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো তলাবারটা দেখি একটু ভাই, তলাবারটা দেখ দেখি একটু ভালো করে দেখান আমি।
তুমি দেখাও আর ধরো, এ দেখো টান দেখো কত সুন্দর এটা পড়বে, চারটি জায়গা চারটি চার চার রকম, বুঝলাম।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চাই আসলে জায়গা না থাকলে ভাই দুধ কোথা থেকে আসবে? আচ্ছা তো ভাই মায়ের দুধের বিষয়ে কি কিছু বলবেন বাচ্চাগুলাতে?
মায়ের দুধের বিষয়ে এসব গরুগুলা তোমার দশের নিচে কোনো লোকই পাবে না প্রথম দিনে,
আচ্ছা, প্রথম বিয়ানে দশ অনায়াসে আশা করা যায় না?
দশ আনাসে আশা করা যায়, লোকে কয়তো বিশ পনেরো এর মায়ের রেকর্ড। আমি ওটা বলবো আমার কথা দর্শক ভাই, এটা দশ লিটার গাভি কিনতে গেলেও দুই লাখ টাকা লাগে,
আচ্ছা সেটাই ভাই, এখন জাতমান ধরে জার্সি গাভীর বাজারে একটু বেশি ডিমান্ড, কারণ পাওয়া যায় না এর জন্য।
পাওয়া যায় না। দর্শক ভাই আমার কাছে সবসময় আল্লাহ দেয়া বারো মাসে জার্সি গরু থাকে, তে দর্শক ভাই আমি বলবো আপনারা ম্যানসিনি পাবনা জেলায় গরু বাছুর কিনেন আর জিতছেন না।
আচ্ছা, কোনো লস হওয়ার সময় সম্মুখীন আর হতে হবে না।
না, এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই,
তো ভাই এটার সিঙ্গেল আজকে দাম কত টাকা থাকবে? ভাই আমি আপনার দামের পরে কিন্তু কোনো কথা বলতেছি না, কারণ আমি চাচ্ছি যে একদম একটা ফিক্সড রেটের মতোই বললে নেন, যাতে দর্শক ভাইরা বোঝে যে সাইদুল ভাই আজকে নিজের থেকে একদম পর্তায় দিয়ে দিচ্ছে।
সব বড় গরু তো ফিক্সড, ছোট গরু মনে করো ফিক্সড বলা যায়।
হালকা একটু আলোচনার জায়গা তো থাকবেই, ওইভাবেই দামটা চান যেন একদম দেওয়ালে পিঠ ঠেকা দামের মতো।
তাহলে এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, ওইটা আর ওইটা একই দামে পঁচাশি হাজার টাকা। এটাও এটাও পঁচাশি হাজার টাকা কোনো দর্শক ভাই যদি নেয় দরদাম করে নিতে পারে, জোড়াই নিলে, জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় একদম পড়বে দেড় লাখ টাকা, একদম।
এটাও পঁচাশি না? আচ্ছা আচ্ছা, জোড়ায় দেড় লাখ। আচ্ছা পঁচাত্তর করে ভাও ফেলাই দিলাম না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
দেখাও,
ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলাম ভাই, এটাকে গাভী বলবো না বকনা বলবো বুঝতেছি না।
এটা তোমার মানে মেলা লোক বলতো যে তোমার হলে গান দুই তিন মাসের গাব আছে, তা আমি ওটাকে বললাম আমি বীজ দেওয়া হয়েছে আজ
বডি টডি তো অনেক বড় হয়ে গেছে ভাই। ভাই সঠিক তথ্য ভাই, আপনি যদি এখন ভুলভাল বললেন দুই তিন মাসের গাব আছে, যদি ভাই ওইভাবে দেখাই না দিতে পারেন।
না, ওই তোমার সাদা মল ভাঙছিল, পরে আমি হেলি গান আমার এখানে আনা মেলা কয়দিন হেলি, পরে আমি বীজ দিয়ে দিয়েছি তোমার মনে হয় আজ এক আধ সপ্তাহ হলি, এক সপ্তাহের মতো বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের মতো বীজ দেওয়া হয়েছে না?
গরুটা সেই গোদ ফুল গরু, এটা যার অরিজিনাল তোমার বাঘাবাড়ি মিলিমিটার হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
আচ্ছা, এটা জাত কি ভাই? দেখে আমাদের একটু বৈশিষ্ট্যগুলো এটা দেখাই দেন।
তুমি হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট জার্সি গুলো যে তুমি বৈশিষ্ট্যটা দেখো,
আচ্ছা, মাথায় তো ভাই এটার অনেক ঢিপ।
মাথা আর যে এটা হবে মনে করবে ঝুটি, আর ওর কানটা দেখো এক মুঠের ভিতরে আটকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই মানে মানে কোনোটার থেকে কোনোটা বৈশিষ্ট্য কম নিয়ে আসতেছে না, মানে প্রত্যেকটাই অনেক বাছাই তো দেখেই মনে হচ্ছে।
গরু এত বড় হলে কম। আমার কথা দর্শক ভালো জিনিস কিনলে আমি তো দাম কিন্তু আহামরি চাবো না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই বুঝলে তেজপাতা, না বুঝলে মনে করবে কোনো গতি হয় না।
আচ্ছা, চামড়া একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ভাই, দেখি একটু চামচুচাটা দেখাই দেন।
আরে আল্লাহ, এসবগুলো চামচা দেখাই লাগে দর্শক ভাই কি দেখতে চায়, রসুনের মতো চুষায় পিঠে মিঠে যেখানে ডাল দিয়ে করবে দেখ সেখানে।
মাশাআল্লাহ ভাই, আসলে এগুলা ভাই নজর কাড়া বাচ্চা, দেখলে এক নজর দেখলেই আচ্ছা পছন্দসই একদম না। দেখি তলাবারটা দেখি একটু ধরেন আমরা।
তলাবার দর্শক ভাই দেখেন এখনই মনে হয় দুধ হবে। আমি কি এমনি করছি যে দুই মাস কমা যায় তো?
আচ্ছা এখনই আচ্ছা আচ্ছা, গাব তলা দেখলে গাব বলা যাবে নাকি?
তুমি দর্শক ভাই দেখাও দুই মাস কি আমি এমনি করছি কমা যাবে গরুটা?
মাশাআল্লাহ ভাই, একদম থুপা ধরে পালান নেমে পড়ছে, মানে মনে হচ্ছে ভাই তলা তলা অনেক বড় হবে।
তলা অনেক বড়, এবার খুব সল। তুমি দর্শক ভাইদের দেখাও খুব সল।
আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম মানে স্পষ্ট বোঝা যাচ্ছে চারটা বাচ্চার জায়গায়।
তুমি যে এগুলা দেখাও না গায়ে দেখো দর্শক ভাইদের তাবু আমার কাছে এসব চামড়া দেখাও।
মাশাআল্লাহ। আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো তো একদম কভার করবে।
কবার আমার কথা দর্শক ভাই ভালো হলে আমার ফোন দিয়ে নিবি, দাম বেশি হলে আমার ফোনও দেওয়ার দরকার নাই।
অবশ্যই ভাই, একটা বাচ্চা যদি একটা গ্রামে ভালোভাবে দিতে পারেন, মানে প্রশংসা সহি যদি বাচ্চা যায় ভাই, গ্রামের সবাই কিন্তু আপনার কাছ থেকে বকনা কিনবে।
তা আমি তোমার হলে গান এটি কি করবো, এটাও মনে হয় পাবনা জেলায় চ্যালেঞ্জ দিয়েছে আর আমি একটা গরু নিয়ে আসুক।
আচ্ছা, জাত মানে একদম সরেস না?
তা আমি সাইলেন্স ম্যানেজার কিছু দিব না দর্শক ভাই, দুদিন কি দুনিয়ায় ওই
আচ্ছা, তো ভাই এটার দাম একদম মানে ছোট আকারে বলে দেন।
ছোট আকারে যদি কোনো দর্শক ভাই নেয় এগুলোর দাম তোমার ফিক্সড রেট থাকবে এক লক্ষ এক একদম এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
জি, একবারে একদম একবারে ফিক্সড এক লক্ষ দশ। মাশাআল্লাহ, এটা তো ভাই মানে হিটে যখন তখন চলে আসবে নাকি?
তোমার কি করছে সাত দিন কি বীজ দেওয়া আছে হিটে যখন যখন কার্ড তুমি সাত দিন কার্ড আমার থেকে নিয়ে নেবে, আমার কথা দর্শক ভাই টেনশন নাই।
তাহলে তো কাট টাট ভাই সব দেখা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো ভাই কিসের বীজ দেওয়া হয়েছে এই বিষয়ে কি?
এটা জার্সি মিলিমিটারে দেওয়া হয়েছে।
আচ্ছা, সঠিক তথ্য তো ভাই,
সঠিক তথ্য আমি যে ভাই আমার থেকে নেবে সে ভাইয়ের ইমুত আমি কার্ড মারি দেবো, কয় তারিখে বীজ দেওয়া কেমন কি
সকল বৈশিষ্ট্য খুঁটিনাটি যাচাই করে তারপরে কিনবে, মুখ দিয়ে যা বের হচ্ছে।
দেখে নেবে। আমার কথা আমি বকনা লিয়ে আইছি শুনেন, আমি দর্শক ভাই বলে দিলাম ওই ঝুট ঝুটপাট কথা আমার হয় না, বকনা এটা একটা হ্যাঁ বকনা সাত দিনে শেখ আছে না মানে ভাই দর্শক ভাই কবি সারা সিটার বাটপার রাখলো ওনার কপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বকনা ধরে নেবে, কারণ সাত দিনে কোনো চেক আসে না ভাই। আচ্ছা, তো দেওয়া হয়েছে, রাখলে ওনার কপাল।
আর আর আল্লাহ রাখবে গরু, তুমি বাটটা আবার দেখাও না দর্শক ভাইদের, দেখাও তুমি, দেখো দেখো গরু তো উলান দেখে বোঝা যাচ্ছে গরুর কনসেপ্ট রাখবে কিনা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই উলানের কোয়ালিটি। আচ্ছা, তো এটা একদম ফিক্সড না?
এটা একদম ফিক্সড এক লাখ দশ।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
দেখো
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে গাভী বলা যায়। একদম ভাই অনেক বড় সড়ো বডি, কফি আর বিস্কুট কালার দুইটা কালার একসাথে কমিউনিকেশন।
তো এটা এটা তোমার রেডি বাচ্চা, আমার এখানে আসি হিট আইছে, কিন্তু আমি বিশ দিন আই এটা একুশ দিনের মাথায় আবার দেখবো না।
আচ্ছা আচ্ছা, তো আসবে এটা তো কনফার্ম, কারণ হচ্ছে অলরেডি একবার চলে আসছে।
আর আসবে মানে জার্সি গরু তোমার প্রথমবার মিস করলে ভালো, পরের বারে দিলে ভালো হয়।
আচ্ছা, পরের বার একটু হৃষ্টপুষ্ট, আচ্ছা পরিপক্ক হয় আর কি।
জি জি।
আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কয় মাস এখন?
এটা রানিং বয়স তোমার বয়স আলোচনা করতে গেলে পনেরো মাস প্লাস মাইনাস, আশেপাশে কি চোদ্দ মাস কি পনেরো মাস, এক আধ মাস কম বেশি।
পনেরো মাসের আশেপাশে হবে না? তো ভাই আমরা তো পর্যায়ক্রমে বড়োর দিকে আসতেছি আর পর্যায়ক্রমে সরেশের দিকে আসতেছি, লাস্টেও একটা স্পেশাল নাকি এটা?
স্পেশাল দর্শক ভাই দেখাও না অরিজিনাল যে বাঘাবাড়ি মিলিমিটারের যে বৈশিষ্ট্যটা তুমি দেখাও।
আচ্ছা
গরুটা গরুটা শিং হয়েছে কিন্তু দাঁতি নেই। মেলা দর্শক ভাই মানে দুইটা গরু কিন্তু একটা গরু দাঁতি নেই আমার কাছে।
আচ্ছা, দেখি এটা একটু ধরেন, আমরা এটা একটু দেখে নিই, দেখি একটু ধরেন।
আর আল্লাহ তুমি দেখিলে দেখি দেখি
ওটা ধরি নাই যেহেতু, এটা যেহেতু বললেন আপনি, একটু ধরেন আমরা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ না না দুইটার একটা দাঁতে নেই, দাঁতে গেলে বলে আসো ক্যামেরা নিয়ে আসো।
আচ্ছা দেখি একটু ধরেন ভাই, স্পষ্ট করে দেখে নেন। আসলে একটু কষ্টই হয়ে যায় দেখানো ভাই আপনাদের এখানে।
এই দেখো,
ভাই ভাই দেখা যাচ্ছে না কেন?
এই দেখো দাঁত দেখা, এই যে
আচ্ছা এই যে একদম ছোট ছোট আদাত ভাই, দেখছি দেখছি আমি দেখছি ভাই।
না না দাঁত লেটে গেলে বলে শিং হতে পারে কিন্তু দাঁতে নেই।
আচ্ছা দেখছি। আচ্ছা অনেকেই অনেকেই এরকম মন্তব্য করে যে এগুলা হয়তো ইন্ডিয়ান বাচ্চা, হয়তো দাঁত হয়ে যাবে, এরকম কমপ্লেন কিন্তু করে, কমেন্ট টমেন্ট দুই সাইডে করে।
আমি ওই সিটারি ব্যবসা নাই ভাই আমার কাছে। ওটা দাঁত লেটে ও গরু যে কত বড় বডির গরু হবে আর কয় কেজি দুধের গরু হবে আমরা জানি না, গরুটার যে বডি।
আচ্ছা এটা সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন অনেক হাই বডির একটা গাভী হবে না?
হ্যাঁ হ্যাঁ তুমি দেখা দাও দর্শক ভাই বাদ করলাম।
আচ্ছা দেখি ভাই একটু চামচোচা তলাবাট মলাবাট আমাদের একটু ভালো করে দেখান,
আচ্ছা দেখো আল্লাহর রহমতে কোনো টেনশন নাই।
দেখি তলাবাটটা। মাশাআল্লাহ ভাই, চারটায় নিপিল একদম স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে না?
আর দেখো কি বলে তাই দেখো গরুটা, মানে আমার কথা সাইড দিয়ে বাচ্চা চার জায়গা দেখতে হবে।
আচ্ছা তো সাইদুল ভাই কিরকম আইডিয়া প্রথম?
তোমার যে আমরা দেখাও না মেলা লোক তো দেখায় দেখো
আচ্ছা মাশাআল্লাহ দেখছি ভাই, অনেক চঞ্চল বাচ্চা। আচ্ছা তো ভাই এটা আসলে প্রথম বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
খুব সুস্থ। প্রথম বিয়ানে দুধ মনে করবে কপাল একটা, তাও আইডিয়া আমি তো বলবো প্রথম বিয়ানে দশের নিচে আসবে না এসব গরু, দশ পনেরো এসব নিচে আসবে না।
আচ্ছা তারপরে একটু বেসিক একটা আইডিয়া দুই একটা আমরা নিয়ে দেই। আচ্ছা দশ পনেরোর একটা বেসিক আইডিয়া দিচ্ছে, তবে যে কিনবে মাশাআল্লাহ একদম ঘাসের আটি ধর সহ মুখের মধ্যে নিয়ে নিল না?
খাবা তুমি খাবা দাও শালা খাবাই পাগল এই গরুগুলা। তুমি দর্শক ভাইদের দেখাবে আমার কথা।
তো ভাই প্রতিবেদনের লাস্ট বাচ্চা, প্রশংসা অনেক করছেন, একদম মাটি কাটা দাম লাস্টটা
মাটি কাটার দাম এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ, একদম ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা আর যতই ফিক্সড বলেন ভাই,
ও গায়ে যে গোস্ত আছে দর্শক ভাই আমি বলবো যে গোস্ত আছে, ও মনে করবে তিন মণ সাড়ে তিন মণ গোস্ত আছে।
আচ্ছা আপনার ভাই বরাবরই আমি বলে দেই, যদি এই বকনা কেনার ইচ্ছা থাকে কারোর, এই খামারে আসলে আমার মনে হয় না ঘুরে যেতে হবে, কারণ প্রত্যেকটা বাচ্চাই মানে একদম মাস্টারপিস বলা যায়।
ঘুরে আমার কথা আমার থেকে আজ পর্যন্ত কোনো দর্শক ভাই বাইরের দর্শক ভাই গরু নিতে এসে ঘুরে যায় নাই।
আচ্ছা তো ভাই যতই ফিক্সড বলেন ভাই, দর্শক ভাইরা কিন্তু একটু আলোচনা করবেই ভাই, এক কথায় কিন্তু জিনিস।
আলোচনা ওটি দর্শক ভাই আমার কথা কাছে যদি মলে তাহলে আল্লাহর রহমত তোর সাথে আমার বাদবি না।
আচ্ছা ওইটাই ভাই, মানে কাটা কথায় কিন্তু কেন কিনা বেচা ওইভাবে হতে চায় না, দর্শক ভাইরা ফোন দিয়ে একটু কথা বলে বলে নিয়ে নিতে পারবে।
না
তো ভাই আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
ওদি তো দর্শক ভাই ফোন নাম্বারটা আমার phone number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে না?
এই হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, পাবে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলেই পাবে না? আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে এক কথায় কোনো মেসেজ বা পরামর্শ, আমরা কিন্তু প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি।
মেসেজ আমি দর্শক ভাইদের জন্য সর্বশেষে বলবো যে আপনারা গরু বাছুর লালন পালন করবেন। পাবনা জেলায় মানে বহুরূপী মানুষের আসক্ত ভাই, সিটার বাটপার দিয়ে ভরা গরুর ব্যবসায়িকটা আমি।
আচ্ছা ভাই, আসলে এখন জি জি
আর তোমার যে কোনো একজনকে বিশ্বাস করতে হবে, তোমার দর্শক ভাইদের জন্য বলবো, তোমার চ্যানেলটা যে দেখে নতুনদের জন্য বলবো যে যে কোনো একজনকে আপনারা বিশ্বাস করে খামার লালন পালন করেন, আল্লাহর রহমতে আমার এই পাবনা যত বড় সিটারই হোক আপনাকে ঠকাতে পারবে না।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, সবাই সিটার হলে মানুষ বিশ্বাস করবে কাকে? কাউ না কাউকে তো বিশ্বাস করতে হবে।
একজনকে বিশ্বাস করে লালন পালন করতে হবে গরু, আল্লাহর রহমতে যদি ঠকে আমি ওই ঠকা মনে করবে যেভাবে হোক আমি তুলে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এই বকনাটা ভাই বেশিরভাগ সংগ্রহ করে হচ্ছে নতুন উদ্যোক্তারা, মানে নিয়ে প্রথম পর্যায়ে শুরু করতে যারা চাচ্ছে তারা এগুলা কিন্তু বেশি সংগ্রহ করে।
তোমার নতুন উদ্যোক্তাদের জন্য তো বলবো এসব রেডি বাচ্চাগুলা আছে, তোমার যে কোনো সময় এসব গরুগুলা যদি বীজ ভালোভাবে দিতে পারে, প্রথমবার মিস করাইতে হবে।
আচ্ছা
জার্সি গরুগুলা প্রথমবার মিস করাই লেগা দ্বিতীয়বার সে গরুটা কনসাব হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে তো কালেকশন অনেক কম দেখলাম, মানে ছয়টা বাচ্চা দেখছি, এ যাবত যত প্রোগ্রামই করছি এত কম বাচ্চা আপনার পাই নাই।
গরু তো মনে করবে খালি কিনলেই না, আমার কথা দর্শক ভাইয়ের কাছে আমি টাকা দিয়ে বেচবো, সেও কিন্তু টাকা দিয়ে নেবে।
আচ্ছা জি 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 অবশ্যই ভাই।
তাহলে জিনিস যদি আমি ভালো না দিই তাহলে মনে করবো ওই টাকারও ফায়দা থাকলে না, আমারও ফায়দা থাকলে না, আমার কিন্তু আজীবন তাহলে অধিশাপই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, সেটাই ভাই। আচ্ছা, কালেকশন করলে অনেক কিছু মাথায় নিয়ে কালেকশন করতে হয় আসলে।
ওইটাই তো আমি দর্শক ভাইদের জন্য বেশি কিছু বলবো না, আমি লাস্টে আর একটা কথাই বলবো যে দর্শক ভাই আপনারা গরু বাছুর দু টাকা দাম বেশি দিয়ে কিনবেন, জাতের জিনিস কিনবেন, আর কারোর সলা কথায় কলা ভেজবেন না।
জি জি আচ্ছা আচ্ছা, তো ভাই জাত ধরে যদি কিনতে পারে আমার মনে হয় না এগুলার থেকে কোনো সময় লসের সম্ভাবনা আছে।
লস তো হবে না, আমি তো বলতেছি একজনকে বিশ্বাস করতে পারবেন, কোনো রকম লস নাই।
আচ্ছা, তো সাইদুল ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবার তো আসতে হবে নতুন কালেকশন দেখাইতে, তখন কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।